রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সব কি ব্যবসায়িক নাকি আপনার পিছনে কি পাইকার?
সব ব্যবসায়ী, খুচরা পাইকার,
আচ্ছা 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 আচ্ছা, বেচা বিক্রি তাহলে তো হচ্ছে মার্কেটে।
মোটামুটি ভালো হচ্ছে।
আর এলসির চাহিদা
হ্যাঁ, ভালো, মাশাআল্লাহ ভালো।
ভালো। আচ্ছা ভাই, আমি আজকে জানতে চাই, আপনি নিজেই ওনাদেরকে জিজ্ঞাসা করবেন যে আপনার এখান থেকে যদি 60 টাকা পেঁয়াজ কিনে নিয়ে যায় তাহলে কত টাকা বিক্রি করবে, একটু জিজ্ঞাসা করেন।
আচ্ছা ভাই, আপনারা যদি 60 টাকা এখান থেকে পেঁয়াজ নেন তাহলে আপনারা বিক্রি করেন কত?
এই আমরা 65 টাকা 68 টাকা এরকম দামে।
65 68।
আর যদি বাড়তি দামে বিক্রি করে ভাই তাহলে?
না, বাড়তি দামে বেচার তো কোনো অপশন নাই, কারণ আমি তো আর একা না, বাজারের মাঝে আর অনেক মানুষ আছে।
আচ্ছা ভাই, একটু জানতে চাই যে আপনাদের এখান থেকে কিন্তু ভোক্তা অধিদপ্তরের কাছে কিন্তু অভিযোগ যায়, বাজার মার্কেট থেকে অভিযোগ যায় না, মার্কেটের দাম থাকে সীমিত, খুচরা বাজারে বেশি থাকে, তাই জনগণে অভিযোগ করে ভোক্তা অধিদপ্তরের কাছে, তাই মার্কেটে অভিযান চলে।
হ্যাঁ,
সেটা যারা অতিরিক্ত দামে বিক্রি করে তাদের জন্য একটু জানতে চাই যে কি করা উচিত।
না, যারা অতিরিক্ত দামে বিক্রি করে তারা অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনা দরকার, অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর অতিরিক্ত দাম এখন ভোক্তা অধিদপ্তর সবার কাছেই যা, ঠিক আছে, তার জন্য কেউ বেশি দামে বেচে না, সবাই এক দামে বেচে।
আপনি যা বল, আপনার সাথে কিন্তু ব্যবসায়িক দাঁড়িয়ে আছে, আপনি কিন্তু ওনাদের কাছ থেকে পেঁয়াজ নেন, দেখেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এর কাছ থেকে।
ভাই আপনি কি বলেন, ঠিক আছে কিনা?
না, ঠিক আছে, আসলে যে বেশি দামে বিক্রি করলে তো ভোক্তা অধিদপ্তর এমন একটা সিস্টেম হচ্ছে সবার কাছেই যায়। আর সাধারণ মানুষও বাজার ব্যবস্থাটা জানে যে চাইলে কেউ 58 টাকা নিয়ে 80 টাকা বেচবে, এরকম কোনো অপশন কারো কাছেই নেই। ঠিক আছে, আর প্রতিযোগিতা আছে তো সবাই একটু কম দামে বেচার ট্রাই করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে দেশি পেঁয়াজ আজকে সর্বনিম্ন কত বিক্রি করলেন
সর্বনিম্ন বললাম যে 58,
আর সর্বোচ্চ মাথার বাজার?
63, 64 হাইয়েস্ট।
আলুর বাজার সর্বোচ্চ সর্বনিম্ন বলেন।
আলুর বাজার রাজশাহী 16 টাকা সর্বোচ্চ, সর্বনিম্ন কোনো শেষ নাই, কিন্তু আপাতত এটা আছে 11-12।
আর আর আচ্ছা আচ্ছা, এলসি ভাই, এলসি কত কত চলছে
এটা আজকের বাজারে 59 থেকে 63 টাকা,
বিক্রি চলছে? আচ্ছা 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 আচ্ছা, আর আদা কত চলছে আজকে?
95 থেকে 105।
95 থেকে 105 টাকা বেচা বিক্রি চলছে।
105।
বাজার কেমন থাকবে নাকি সামনে আর একটু পরিবর্তনশীল হবে?
বাজার তো সবসময় পরিবর্তন হয়, কিন্তু সেটা বাড়বে কি কমবে এটা বলা কঠিন।
আচ্ছা আচ্ছা, রাকিব ভাই বেচা বিক্রি তো আলহামদুলিল্লাহ, যাক তাহলে কোনো টেনশন নেই, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না,
আর যারা স্টক পার্টি ব্যাপারে তাদের জন্য একটু জানতে চাই কিছু আপনার কাছ থেকে।
ওনারা আসলে একটু চিন্তিত, কারণ হচ্ছে যারা এই মধ্যস্থভোগী প্রচুর পরিমাণ মাল কৃষক থেকে নিয়ে নিজেরা মজুত করে এবং চাহিদা অনুযায়ী বাজারের প্রাইসটা বাড়াই দেয়, ওনারা একটু টেনশনে পড়েছে। এটা পড়া উচিত, কারণ মধ্যস্থভোগীরা আসলে আমাদের দেশের কৃষকের জন্য প্লাস সাধারণ ক্রেতার জন্য ভালো না। ওনারা শুধু নিজেদের স্বার্থ উদ্ধারের জন্যই বছরে প্রচুর পরিমাণ মাল মজুত করে বাজারটারে পরিবর্তন করে দেয়, এবং এটা ওনাদের জন্য একটু হুমকি স্বরূপ, সেটা অবশ্যই ভালো লাগার দিক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে জানাচ্ছি যে আজকের বাজার যেমনটি ছিল আমরা জানতে পেরেছি যে রাকিব ভাই রয়েছেন আমাদের। প্রিয় দর্শক বন্ধু, আজকে সর্বোচ্চ বাজার।